আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাঁচা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাঁচা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। বিউটি জোড়াটা কি রানিং? রানিং জোড়া। জোড়া কত?
জোড়াটা 3000 টাকা,
জোড়াটা 3000 টাকা। বিক্রি কত?
বিক্রি 3000।
বিক্রি 3000 না? আর সবজি পেয়ারটা কত?
সবচেয়ে পেয়ারটা 1500 টাকা,
সবজি পেয়ারটা 1500 টাকা। আর black beauty?
Black beauty 2500।
Black beauty জোড়া 2500। আর এটা কি রেড কিং এর বাচ্চা নাকি?
না, রান বা ইয়ে নিউডাল,
নিউ এডাল না? রেড কিং এর নিউ এডাল রেড কিং জোড়া কত?
এটা 2500,
এই জোড়াটা 2500 টাকা রেড কিং। আর ব্ল্যাক কিং কত?
একই দাম 2500।
ব্ল্যাক কিংও 2500 টাকা। নিউ এডাল না এটাও?
নিউডাল।
আর মুখী জোড়া কত?
মুখী জোড়াটা 2000 টাকা,
মুখী জোড়াটা 2000 টাকা রানিং।
রানিং।
আর কি গোল্লা?
গোল্লা আছে দুই জোড়া, এক জোড়া রেড চেকার আছে।
গোল্লা জোড়া কত করে?
গোল্লার জোড়া 1200 টাকা, একই দাম।
দুই জোড়া কি দাম? দুই জোড়া কি দাম? 1200 টাকা। আর রেড চেকার?
রেড চেকার 1500।
রেড চেকার জোড়া 1500। আর এই বোম্বাইটা কত?
বোম্বাইটা 2000 টাকা জোড়া।
নর জোড়া, জোড়া না? আর এই যে লক্ষা, লক্ষা জোড়াটা 1200।
লাক্ষা জোড়াটা 1200।
আর এই মুখী জোড়া বলছি না, নিচে নিচে জোড়া কত?
হ্যাঁ, একই দাম দুই জোড়া
কত বললেন জানি?
1200।
1200। আর এখানে যে সিরাজি কত এটা?
সিরাজি দুটা মাদি, জোড়া 2000 টাকা।
মাদি না দুটোটাই? 2000 টাকা, 1000 টাকা পিস।
হ্যাঁ।
আর এই যে সবজি
সবজি 1500 টাকা জোড়া।
মাক্সি এগুলা কত করে পার পিস? 1500 টাকা জোড়া। এটা কি কিং নাকি?
হ্যাঁ, ওটা কিং এর মাদি, মাদিটা 1500 টাকা।
মাদিটা কত? 1500 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
01734144646।
লোকেশন?
টাঙ্গাইল।
ডেলিভারি সম্ভব?
সম্ভব।
এটা কি সিলভার?
সিলভার জোড়া।
সিলভার জোড়া না?
জোড়া।
এগুলো উড়বে কেমন ভাই?
এটা ভাই আপনার উড়াই দিলে নিচে 6 ঘন্টা।
6 ঘন্টা উড়বে বাচ্চা না?
বাচ্চা, এটা বাচ্চা 6 ঘন্টা উঠবে। এটা বড় গোলা আঁকতে পারবো না সাইরা, এটা খাঁচা বলতো বড় গোলা।
আর এগুলো বাচ্চা উড়াতে পারবে?
আর এগুলো বাচ্চা উড়াই দেবো 6 ঘন্টা।
এগুলো বাচ্চা কি রেস করতে পারবে?
আর রেস করতে পারবো।
রেসও করতে পারবে। জোড়া কত ভাই এটা?
এটা জোড়া ভাই চাওয়া দাম হলো 2200 টাকা, নিলে ভাই একবারে 2200 টাকা, একটা অফার,
চা দাম 2200 টাকা। একদম কত?
একদম 1500 টাকা
একদম 1500 টাকা।
এই জোড়া।
একদম 1500 টাকা হলে সিলভার জোড়া নিতে পারবেন।
এটা কি খাকি পেয়ার?
এটা খাকি পিয়ার, এই যে রানিং জোড়া,
এটাও কি রানিং জোড়া? এটাও রানিং জোড়া। এগুলো বাচ্চা উঠবে ভালো না?
এগুলো বাচ্চা উঠতে উড়বো ভালো, আর সারাসারি করতে পারবো।
উঠবে, আবার সারাসারি গুলো আসবে,
এগুলো আবার বড় বড় ছাড়তে পারবো না, বাচ্চা ছাড়তে পারবো, আর বাচ্চা উড়াইতে পারবো,
মানে বাচ্চা এগুলো উড়াইতে পারবে, ছাড়তেও পারবে, বাচ্চা উড়াইতে পারবে, ছাড়তেও পারবেন। 2-3 ঘন্টা তো উঠবে অনায়াসে না?
আর 2-3 ঘন্টা উড়বো এগুলা।
অনায়াসে 2-3 ঘন্টা উঠবে। জোড়া তো পিওর জোড়া না ভাই?
একদম পেয়ার জোড়া ভাই।
জোড়া কত চান ভাই?
জোড়াটা চাওয়া দাম 1500 টাকা, একদম আছে জন্য 1000 টাকা, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। একদম 1000 টাকা হলে খাকি জোড়া নিতে পারবে ভাই। এটা কি জোড়া, বাঘা নাকি?
এটা বাঘা ভাই, বাঘা সবুজ গোলা,
বাঘা সবুজ গলা না? এটা কি রানিং পেয়ার না?
আর রানিং পেয়ার।
Running pair. এগুলো বাচ্চা তো উঠবে না ভাই?
আর বাচ্চা উড়বো এগুলা, বাচ্চা 6 ঘন্টার মতো উড়বো।
6 ঘন্টা উঠবে। সারাসারি গুলো আসবে না?
ছাড়াছাড়ি করলে এগুলো আইসা পড়বো, এগুলো আইসা পড়বো।
আইসা পড়বে না? এই জোড়া কত ভাই?
এই জোড়াটা বাচ্চা হতো বললো 1500 টাকা, নিলে একবার 1200 টাকা, একদম 1200 টাকা।
নিলে একদম 1200 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম 1200 টাকা।
আর অফার আছে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, অফার আছে ভাই, 1200 টাকা।
1200 টাকা না?
আর কোন জোড়া দেন ভাই?
তো ওই যে বাইরের কাছে অনেক কবুতর আছে, সব ধরনের কবুতর পেয়ে যাবেন। ফোন করে বাইরের কাছে নিতে পারবেন সব ধরনের কবুতর। ভাই সব ধরনের কবুতর দিতে পারবেন তো না?
সবগুলো করে দিতে পারবো, যা লাগলে দিতে পারবো ভাই।
সব ধরনের কবুতর দিতে পারবেন। অসংখ্য কবুতর আছে ভাইয়ের কাছে। তবে মোবাইল নাম্বারটা বলে দেন।
018 41 26 73 18।
লোকেশন ভাই কোথায়?
লোকেশন আশুলিয়া জিরাবো।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব আছে ভাই, ভাই ডেলিভারি সম্ভব ভাই।
ডেলিভারি সম্ভব।
এক জোড়া দুই জোড়া দেবো, যারা নিলাম 5 জোড়া দিতেও ভাই, আর ডেলিভারি দিয়ে যাবো।
5 জন নিলে ডেলিভারি দিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কিং জোড়াটা কত লাখ?
কিং জোড়াটা ভাই দাম চাচ্ছি 4500 টাকা,
4500। বিক্রি কত ভাই? একদম করে দেন।
একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা। আর সিলভার সিরাজি
সিলভার সিরাজি জোড়াটা একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। আর এই যে শার্টিং কত ভাই?
ম্যাক্সি জোড়াটা ভাই 1500 একদম। সাটিন জোড়াটা ভাই 1700 টাকা পড়বো।
1700 টাকা। আর বোম্বে কত?
বোম্বাই জোড়াটা 1800 টাকা।
বোম্বে জোড়া 1800 টাকা। আর এই যে মাক্সি কত ভাই?
ম্যাক্সি জোড়াটা ভাই 2000 টাকা পড়বো।
মাক্সি জোড়াটা 2000 টাকা না? আর এখানে কিংড়া কত?
কিংটা সিঙ্গেল মাদি এটা 1200 টাকা একদম।
1200 টাকা। আর লক্ষাটা
লক্ষাটা নর 700 টাকা।
700 টাকা। আর এই মাক্সি কত জোড়া?
ম্যাক্সি দুটা মাদি ভাই 800 টাকা পিস।
800 টাকা পিস মাক্সি। ব্ল্যাক সিরাজি কত?
এই জোড়াটা ভাই দাম চাইতেছি 3500 টাকা, নিলে 3000 টাকা রাখা যাবে।
3500 টাকা। নিলে 3000 টাকা ব্ল্যাক সিরাজি।
কোনটা
ভাই লক্ষা জোড়া কি রানিং?
রানিং জোড়া ভাই?
কত জোড়াটা?
জোড়া 2200 টাকা পড়বো।
জোড়া 2200 টাকা। লক্ষা জোড়া 2200 টাকা। আর সিলভার সিরাজি কত?
সিলভার সিরাজি জোড়া 1500 টাকা এটা।
1500 টাকা। আর এই যে এটা সিঙ্গেলটা?
সিঙ্গেলটা 800 টাকা নর।
সিঙ্গেলটা 800 টাকা নট. আর এই জোড়া কত
এই জোড়াটা ভাই 2000 টাকা।
ভাই? লক্ষা কজন আছে মোট?
লক্ষা আছে অনেকগুলো একই।
সবগুলোর দাম কি একই? একই দাম 2000 টাকা করে।
আর হোয়াইট কিং?
মাদি দোন।
হোয়াইট কিং জোড়া কত?
হোয়াইট কিং জোড়াটা 3000 টাকা।
হোয়াইট কিং জোড়াটা 3000 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দাও।
01753857009।
Location?
Location Keraniganj, Dhaka.
Delivery সম্ভব?
আর ডেলিভারি সম্ভব।
এটা কি সবজি কিং?
এটা সবজি শৌখিন।
সবজি শৌখিন না?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই জোড়াটা কি রানিং ভাই? ডিম বাচ্চা গ্যারান্টি আছে। জোড়া কত ভাই?
জোড়া ভাই একদম 5000 টাকা।
একদম 5000।
শৌখিন, এটা কিং না।
শৌখিন না, একদম 5000।
হ্যাঁ,
আর রেড মুখী, এটা
এটা চকলেট
মুখী জোড়া কত ভাই?
মক্কি জোড়াটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা না?
রানিং পেয়ার,
রানিং পেয়ার 2000 টাকা মুখী জোড়াটা। আর নিচে এগুলা কি আছে? কিং।
এগুলো এক পিস, দুই পিস কিং, একটা বিউটির মাদি। আর নিচের জোড়াটা ভাই 1500 টাকা।
আচ্ছা কিং কত ভাই জোড়াটা? 1500 টাকা। আর বিউটিটা
বিউটিটা একদম 700 টাকা।
700 টাকা। আর এই গোল্লা স্পেশাল গোল্লা না?
গোল্লা, এটা চুটাল গোল্লা, সবজি রেসার কালার, সবজি কালার।
এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা একদম 2500 টাকা।
জোড়াটা একদম 2500 টাকা। আর এই পোড়া জোড়া কত? 3500।
3500 টাকা।
Running?
Running pair.
Running 3500। Mobile নাম্বারটা বলে দেন।
01868890317।
ডেলিভারি সম্ভব?
আর ডেলিভারি সম্ভব যে কোনো জায়গা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
স্টেজার, স্টেজার, হ্যাঁ স্টেজার।
স্টেশন নটা মাদিটা,
এটা হচ্ছে নর, ওইটা মাদি। এটা হচ্ছে তোমার রেঞ্জ, রেঞ্জের মাদি আর স্টেজারের নর।
স্টেশন নটা কত ভাই?
নরটা নিলে 2000 টাকা, ওইটা নিলে 2000, 4000 টাকা। আর এটা হচ্ছে লার, লারের মাদি
রেন্ডা নিলে 2000, রেন্ডা 2000 না?
2000 টাকা। এটা লার, এটা মুখী, একদম 1200 টাকা
মুখী জোড়া কত? একদম 1200 টাকা রানিং।
রানি।
আর এটা কিং, এটা কি কিং?
এটা কিং অ্যালমন্ড,
অ্যালবন। এটা কি রানিং জোড়া?
একদম পুরো মাস্টার পেয়ার,
মাস্টার পেয়ার না? এই জোড়া কত?
একদম 4000 টাকা দামাদামি।
একদম 4000 টাকা, কোনো দাম দেবে। আর এই যে গ্রিজেল কি জোড়া?
গিয়েজেলটা একবারে 1500 টাকা, একদম 1500।
এটা রানিং জোড়া না? 1500 টাকা, একদম 1500 টাকা গ্রিজেল জোড়া। আর এটা কি বাগদাদি নাকি?
এটা একদম 1200 টাকা। না, একটা বাগদাদি, এটা কিং, এটা ছিল 1200 একদম।
কিং জোড়া কত? 1200 টাকা একদম। আর লক্ষা
এটা সিঙ্গেল সিঙ্গেল নিলে 600 করে 1200 টাকা।
600 টাকা করে পিস, 1200 টাকা দুইটা লক্ষা, 1200 টাকা করে জোড়া। আর নিচে
এই নাই, এই গলা কষরা নিলে একদম 1200, দাম চাই 2000, দাম চাই 2000, নিলে 1200।
গলা কষা নিলে একবারে 1200 টাকা না? কিংনা কত?
এই দুটো নিলে একদম 800 করে 1600 টাকা একদম।
800 টাকা করে 1600 টাকা।
হ্যাঁ, ওই দুইটাই।
আর মশালটা মোবাইল নাম্বারটা বলে দেন।
0921805497, Tongi Ershadnagar.
লোকেশন, Delivery সম্ভব?
ডেলিভারি হ্যাঁ সম্ভব।
ভাই কিং কি জোড়া এটা?
হ্যাঁ, কিং জোড়া একবারে রানিং।
রানিং জোড়া? কিং জোড়াটা রানিং একবারে ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা 100% গ্যারান্টি।
ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। জোড়াটা কত ভাই?
জোড়া 2500 টাকা, একদম 2500।
জোড়াটা একদম 2500 না কিছু কমবে ভাই?
এটা হালকা আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। চাওয়া দাম 2500 না? কিংটা একদম 2500 না?
হ্যাঁ, 2500।
আর মুখী ওর কি জোড়া?
মুক্তি জোড়া 1500 রানিং।
মুখী জোড়া কত? রানিং? রানিং জোড়া 1500 টাকা। আর রেড চেকার কি জোড়া নাকি?
হ্যাঁ, রেড চেকার 1800 টাকা রানিং।
রেড চেকার জোড়া কত? রানিং? রানিং জোড়া 1800 টাকা। আর নিচের মাক্সি না?
মাক্সি, ওটা মাক্সি। হ্যাঁ,
আর এই মাক্সি জোড়া কত?
এই মাক্সি জোড়া হলো 1500, ওটা 1000।
1500 টাকা না? ওই গোলা জোড়া 1000, গোলা জোড়া 1000।
জি,
আর এই মাক্সি
এইখানে মাক্সি জোড়া 1000 করে।
1000 টাকা করে না?
জি,
আর সবজি আর মাক্সি কি জোড়া ওটা?
না না, ওটা ছুটা ছুটা।
সিঙ্গেল সিঙ্গেল কত কত?
হ্যাঁ, দুটাই নর, পার পিস 700 টাকা।
কত পার পিস? পার পিস 700 টাকা। আর এখানে গোলা জোড়া কত?
আর এখানে দুইটাই নর।
কত পার পিস?
হ্যাঁ, এটা হচ্ছে 400 টাকা, ও পাশেরটা হচ্ছে 700 টাকা।
700 টাকা। আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01718 452257।
হ্যাঁ, আপনি কি কবুতর আনছেন?
আজকে আছে বিভিন্ন কালেকশন আছে, দেখেন।
মুখী না লক্ষা?
না লক্ষা।
লক্ষা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, রানিং দেবো, আপনি 10 দিনের ভিতরে ডিম পেয়ে যাবেন।
রানিং জোড়া? জোড়া ডিম পারবে না। জোড়া কত ভাই?
এই জোড়াটা ভাই একদম ফিক্স 2000 টাকা।
ফিক্স 2000 টাকা না?
হ্যাঁ,
আর ব্ল্যাক ওটা কি?
এই কবুতরটা দেখেন, সিঙ্গেল ভাবে দেখেন কবুতরটা,
আচ্ছা দেখান সিঙ্গেল হবে।
দেখেন কবুতরটা এখনো।
এটা কি কবুতর ভাই এত বড়?
এটা ভাই পাকিস্তানি দুবাইয়ের কবুতর।
পাকিস্তানি না দুবাই?
হ্যাঁ হ্যাঁ
এটা জোড়া কত?
ভাই, এই জোড়া যদি নেন কেউ একদম 3000 টাকা। এটা কবুতর আরো দাম আছে, কিন্তু আমি আপনার ভিডিও নিলে কম ছাড় দিয়ে দিলাম।
একদম 3000। ছাড় দিলেন না 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 100%।
ডিম বাচ্চা গ্যারান্টি। আর নিচের মাক্সি আছে নাকি?
হ্যাঁ, মাক্সি আছে, ট্যাগ করানো।
মাক্সি জোড়া কত দেখ করো না?
মাক্সি জোড়া নিলে 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, সবজি নিলে 2000 টাকা।
আর সবজি? সবজি নিলে 2000 টাকা।
সেম ট্যাগ করানো আছে, রেসার।
টেক পয়েন্ট আছে না?
হ্যাঁ, রেসারটা সিঙ্গেল আছে, নিলে একদম 1000 টাকা।
আর অ্যান্ডুলেশনটা সিঙ্গেল নন নামাদি নর।
এটা নর।
আর পাইটটা কত ভাই?
হ্যাঁ, বাইকটা নিলে ভাই একদম 1800 টাকা।
পাইট পাইট একদম 1800 টাকা।
হ্যাঁ,
আর গিরিবাস কত ভাই?
গিরিবাজ যে বাচ্চা সহ বেবি, বেবি সহ যদি নেন 1500 টাকা ফিক্স।
বেবি সহ না? কত? 1500 টাকা। মা বাপ কোনটা ভাই?
মা বাবা সে যেটা।
এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সরি সরি, না ভাই, এই দুটা আলাদা জোড়া।
এই জোড়াটা মা বাপ চুইঠাল। আর বাচ্চা এসে নাই রাইস জোড়া বাচ্চা
এই যে এই দুটা মা বাবা হচ্ছে যে এই দুটা নর আলাদা করে দেখছি তো।
এই দুইটা না
এটা আপা একদম বলবো না ভাই,
ভাই? বাচ্চা জোড়া সহ কত?
বাচ্চা জোড়া একদম 1500 টাকা।
সহ বাচ্চা সহ না?
হ্যাঁ, চুটাল জোড়াটা একদম 1000 টাকা।
আর চুইঠাল জোড়া কত? 1000 টাকা। আর এই সিঙ্গেল গোলাটা 800 টাকা।
গোলাটা নিলে একদম 800 টাকা।
আর নিচের কি কি আছে?
নিচে ভাই সিঙ্গেল আছে, ওই মাদিটা নিলে একদম 2500 টাকা।
গোলা মাদিরা 2500,
হ্যাঁ, আর এই সিঙ্গেলে একটা 1000 টাকা পিস।
1000 টাকা পিস। আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01746038854।
লোকেশন?
সাভার নসুনপুর।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সম্ভব।
আজকে রেড চেকার, মিলি, কালদম আর আপনার সোয়াচন্দন।
ভাই রেড চেকারটা কি রানিং জোড়া?
রানিং জোড়া ভাই, রিং বাচ্চা, হ্যাঁ একদম গ্যারান্টি।
ডিম বাচ্চা রানিং আছে না? গ্যারান্টি একদম, একদম গ্যারান্টি। রেস করতে পারবে বাচ্চা এগুলা?
হ্যাঁ রেস করতে পারবেন।
এগুলা জোড়া কত ভাই?
জোড়া 3000 টাকা ভাই,
জোড়া 3000 টাকা। একদম না কিছু কমবে?
একটু কম আছে, 2500 টাকা নিতে পারবে।
2500 টাকা করে নিতে পারবে না?
হুম হুম মিলি জোড়া, মিলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর নিচে নাকি মিলি? সব প্রেসারে কালেকশন। এটা কি রেস করতে পারবে ভাই?
রেস করো, হ্যাঁ Running pair, ডিম বাচ্চা করা,
এটা কি running? রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই জোড়া কত ভাই?
ডিমের তো উঠে নিয়েছি ভাই, এটাও 3000 টাকা।
এটাও 3000 টাকা।
হ্যাঁ 2500 টাকা।
নিলে কত? নিলে 2500 টাকা। তারপর এখানে কি কালদম?
কালদম ভাই, হ্যাঁ এটা ডিমের তো উঠে নিয়েছি ভাই, হ্যাঁ ডিম আছে, হ্যাঁ কোন মিস মার্কেট না, একদম ফ্রেশ।
কালদম না? কোনো মিসমার্ক নাই, ফ্রেশ, একদম ফ্রেশ কালদম। এগুলো উঠবে কেমন ভাই?
হ্যাঁ এটি উড়ে ভাই, মানে হ্যাঁ অনেক ফ্লাই করে, 2-3 ঘন্টা ফ্লাই করে,
ভালো উঠবে না? ও ভালো উঠবে, 2-3 ঘন্টা ফ্লাই করে, ফ্রেশ পুরা। এটাও তো রানিং না?
কোন মিস না। হ্যাঁ এই জোড়াটা ভাই এটাও 3000 টাকা চাচ্ছি, আর 2000 টাকা বিক্রি করবো।
এই জোড়াটা কত? এটাও 3000 টাকা চাওয়া, বিক্রি বিক্রি 2000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ
আর এই যে চুয়া চন্দন, এটাও কি রানিং?
এই জোড়াটা হ্যাঁ 1500 টাকা ভাই। হ্যাঁ রানিং পেয়ার, এটাও ডিমের তো উঠাই লিয়েছি, বাসায় ডিম আছে আমার।
এই জোড়াটাও রানিং, ডিমে তুলে নিয়েছে, রানিং জোড়া। এটা কত? 1500, একদম 1500 টাকা।
হ্যাঁ
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
077 2971959।
লোকেশন?
লোকেশন টঙ্গী, আপনার সেনা কল্যাণ, হোন্ডা রোড।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ।
সেটা কি রানিং? এটা
হ্যাঁ, সিরাজিটা রানিং পেয়ার।
সেটা রানিং, ডিম বাচ্চা করছে তো না?
হ্যাঁ, এই যে দৌড়াইতে চাপা টিম্পার।
আবার ডিম পারবে। এই জোড়া কত ভাই?
জোড়াটা 2000 টাকা ভাই।
এই জোড়াটা 2000 টাকা, রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর এই বিউটিটা,
বিউটি জোড়াটা 4000 টাকা।
বিউটি জোড়াটা 4000 টাকা। এটা কি বিউটি ভাই?
এটা জার্মান বিউটি, ওই মিলি কালার।
জার্মান মিলি কালার না?
হ্যাঁ
এই জোড়াটাও কি রানিং?
হ্যাঁ, সবগুলোই রানিং।
এই জোড়াটা রানিং 4000 টাকা না?
হ্যাঁ,
আর এখানে গিরি বাসটা কি নর না মাদি?
গিরিবাজটা
নটটা কত ভাই?
নটা 400 টাকা,
নটটা 400 টাকা। আর গোল্লাটা
গোল্লা 400 টাকা।
400 টাকা। এটাও 400।
হ্যাঁ, এখানে যা আছে সব গোল্লা গিরিবাজ 400 টাকা।
আর এই গিরিবাজ জোড়া কত?
ওই জোড়াটা 800।
এই জোড়াটা 800 টাকা। আর এই জোড়াটা কি 800?
হ্যাঁ, গোল্লাটা 1000 টাকা ভাই।
এই গোল্লা জোড়াটা 1000 টাকা, পিওর গোল্লা। আর এটা কি কবুতর ভাই?
এটাও গোল্লা কবুতর।
এই জোড়াটা কত?
এই জোড়াটা 800 টাকা।
এই জোড়াটা 800 টাকা গোল্লা। আর এই গিরিবাজ জোড়াটা?
গিরিবাজ এই জোড়াটা 1200।
গিরিবাজ এই জোড়াটা 1200 টাকা। তো ভাই কাছে তো আর কবুতর আছে না ভাই?
হ্যাঁ
সব কবুতর দিতে পারবেন চাইলে।
হ্যাঁ, দেই তো,
এই গিরিবাজ আছে, রেসার আছে, দেওয়া যাবে না?
আলোচনা সাপেক্ষে।
এবার মোবাইল নাম্বারটা বলে দেন।
01754058370।
ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব।